এ বেটা, তুই সরকারি লোকের গায়ে হাত দিছিস, তুই জানিস কার গায়ে হাত দিছিস? বেটা তোর ব্যবস্থা করতেছি, দুনিয়া কত কঠিন তুই আজকে টের পাবি।
ফরেস্ট অফিসারও কি মার দিছে নাকি?
হ্যাঁ দিয়া দিছি দুইটা মাছ ধরে।
আপনি তো বড় অন্যায় করে ফেলছেন, হান্ড্রেড পার্সেন্ট কেস করবি, আপনার তো জেল হবে।
এলা কি হবে
ছয় মাসের জন্য গা ঢাকা দেন। এই লে বাদাম কায় আবাদ করছি রে, এই লে বাদাম কাট দে, লে বাদাম কার?
দেখতে পান না বাদামটা কার?
জমির কি নাম লেখা আছে কার দেখা পাবো মানে?
না বাদাম খেত যেহেতু আমি নেলাইতেছি, বাদাম খেত আমার।
ফরেস্টের জমির উপর যে বাদাম আবাদ করছিস তুই আমার জিজ্ঞাসিস রে?
এই মিয়া আপনার যে মুখে আপনি কেডা?
আবার কইস আমি কেডা মানে? তুই আমারে চিনিস না?
আপনি কি বারাক ওবামা নাকি?
এই বেটা, এই কি বলিস? আমি এই বিটের অফিসার, বারাক ওবামা আমি হবো?
এই বিটের অফিসার হচ্ছে আমার কি তা?
তুই ফরেস্টের জমির উপর বাদাম লাগাইছিস, আমারে জিজ্ঞাসা করিস নি, আবার উল্টা উল্টি কথা কস।
আমার ক্ষেত।
তোর ক্ষেত মানে?
আমার ক্ষেত না, আমার আমার দাদার ক্ষেত।
কে বলছে তোর ক্ষেত? তোর দাদার জমি তোরে কইছে? তোর দাদায় ফরেস্টের কাছে একশো বছরের জন্য লিজ দিছে এই জমি, তোরা জানোস না?
লিজ দিছে কি হয়েছে? প্রধানমন্ত্রী বলছে যে কোনো জমি, বাংলাদেশের কোনো জমি ফাঁকা থাকবে না, তাই আমি আবাদ করতেছি।
নিজস্ব জমি, নিজস্ব জমি, ফরেস্টের জমির কথা বলেনি। ফরেস্টের জমিতে গাছ লাগা থাকবে, তোদের আবাদ করার জন্য ফরেস্টের জমি দেয়নি।
আমি বাদাম করছি ঠিক আছে, আমার বাদাম আমি কইরা আপনার ক্ষেত ছাইড়া দেবো, আপনি যখন কি করে করেন।
অত সহজ না বাপু, অত সহজ না। বাদাম যেহেতু আবাদ করছস, ভাগ অর্ধেক আমার দেওয়ার লাগবে।
একটা দানা পর্যন্ত ভাগ দিব না।
তুই দিবি না মানে তোর ঘাড় সহ দিবি, তুই দিবি না মানে?
কি রে বান্দিরপুত, তুই আমার গায়ে হাত দিলি কে? এই বেটা, এই বেটা, এই বেটা,
তো তো কি দিবি? তো কি দিবি? এ বেটা, তুই সরকারি লোকের গায়ে হাত দিছিস, তুই জানিস কার গায়ে হাত দিছিস? বেটা তোর ব্যবস্থা করতেছি, দুনিয়া কত কঠিন তুই আজকে টের পাবি। বেটা তোর ব্যবস্থা করতেছি, তোর চোদ্দ শিখির ভাত খেয়ে ছাড়িয়ে দিব বেটা। তুই যদি এক বাপের পুঁত হয়ে থাকিস তুই তাহলে এখানে থাকবি।
আসি আমি আসি, যা।
আইতাছি আইতাছি, এক ঘন্টার ভিতরে আইতাছি, দাঁড়া।
আচ্ছা কি বাঙ্গা ফাটা বাড়া দেখুনি।
আইতাছি আইতাছি, তোর ব্যবস্থা করবো, দাঁড়া আইতাছি।
আচ্ছা যা। বাল ফাটা আব্দুল আসছে বাদামের ভাগ নিয়ে, চ্যাটার বাল ফরেস্ট অফিসার হয়েছে বাল ফাটাটা।
কি হিসাব বাছেদ ভাই, তো চিল্লাচিল্লি কিসের?
আরে কইও না মিয়া, বাদাম লাগাইছে আমার খেতে, শালা ফরেস্ট অফিসার না কি বাল, এ আসি কইতেছে বাদাম নাকি ভাগ লাগে। কত মেজাজটা কি কয়।
এই জন্য আমাদের জমি আমরা বিক্রি করে দিছি,
তোমার ফরেস্ট তুমি বেচে দিছো?
বেচে দিছি দেড় লাখ
কত করে বেচাইছো? মাত্র? কাগজ কইবে না তাহলে আমি নিতাম।
আচ্ছা যাই হোক, ফরেস্ট অফিসারও কি মার দিছে নাকি?
হ্যাঁ দিয়া দিছি দুইটা মাছ ধরে।
আপনি তো বড় অন্যায় করে ফেলছেন।
বড় অন্যায় মানে?
এই যে দেখেন না গাছগুলা কাটছে, আমি তো ছোটবেলা থেকে এখানে আছি, আপনি আসা এখানে কয় বছর আছে?
হ্যাঁ
দেখেন এই যে গাছগুলা সব কেস, যারা যারা গাছ কাটছে।
জানেন আপনার অবস্থা কি হবে?
কি হবে আমার দাদার জমি, ঠিক আছে, আমি আমি বাদাম করছি, আমার কি হবে?
ফরেস্ট অফিসার মারি দিচ্ছেন না, খালি যা কেস করুক, আপনার অবস্থা কি হয়?
কেস করবে?
হান্ড্রেড পার্সেন্ট কেস করবে, আপনার তো জেল হবে।
এলা কি হবে?
ছয় মাসের জন্য গা ঢাকা দেন কোনোখানে যা।
আমার বাদাম খেতে কি হবে?
আর রাখেন আপনার বাদাম খেত, যান আগে ভাগেন।
আচ্ছা, ওনারে গিয়ে সরি বলা যাবে না?
সরি, আর মনে হয় পুলিশ নিয়ে আসতেছে, তাড়াতাড়ি ভাগেন।
এত সুন্দর বাদাম খেতটা। শুনো, আমি তাহলে যাইতেছি, বুঝছো? তুমি একটা কাজ করো, ওই আপাতত বাদাম খেতটা তুমি একটু দেখে শুনে রাখো।
আপনার বাদামে চিন্তা করা লাগবে না, তাড়াতাড়ি ভাগেন।
আচ্ছা ঠিক আছে, আমি গেলাম। হ্যাঁ হ্যাঁ, দেখো।
আচ্ছা।
হ্যাঁ, মাটি শুকিয়ে খাখা হয়ে গেছে, পানি দেওয়ার দরকার। স্যাংরা কইছু যে পানি দাও, পানি পানি টানি কিচ্ছু দেয় না, কি অবস্থা হয়েছে বাদাম। ওই
আরে বাসেদ ভাই, জেল থেকে কবে আসলেন?
এই গত পরশু দিন এসেছি।
আর ধরা কিভাবে খাইলেন?
আর কইও না, সেদিন বাড়ি গেছিলাম বুঝছো, তাড়াহুড়া করে বাড়ি গেলাম, বাড়ি যা কাপড় চোপড় গুছাইয়া খালি মনে করো যে ঘর থেকে বাইরে হয়েছি, গেটের সামনে দিকে পুলিশ কি করে আছে, পরে তো নিয়ে গেল থানায়, নিয়ে গেল প্রথমে থানা নিয়ে যায় একটা কোর্ট, কোর্টও যায় এখন এখন ম্যাজিস্ট্রেটের সামনে সব কিছু করা লাগবে। তো মানে খারাপ হচ্ছে ভালোই হয়েছে। মানে আমি যখন কইছিলাম যে এটা আমাদের জমি, তখন ওনারা আমার কাছে কাগজ দেখতে চাইছিল, পরে কাগজপত্র দেখছিল, কাগজপত্র দেখার পরে হ্যাঁ ওই জজ সাহেব শিওর হয়েছে যে এই জমিগুলো আমাদের।
হুম
তো পরে বলছে ঠিক আছে, আবাদ করছেন ভালো হয়েছে, হুম, বাংলাদেশ সরকার তো এইসব জমিকে আবাদ করতে বলছে যে এই ফরেস্টের ভিতরে যেই জায়গাগুলোতে মানে আবাদ করার মতো সেই জায়গাগুলোতে আবাদ করতে বলছে।
হুম
তা আমি তখন বললাম তো স্যার আমি তো আবাদ করছি, এখন ওই যে বিট অফিসার আসে তো আমার কাছে ওই বাদামের ভাগ চাইছে। তখন ওরা একটু অবাক হয়ে গেছে যে কেন? আমি যেহেতু ফরেস্টের জায়গা আমি বাদাম করছি এই জন্য। কয় যে না এটা তো উনি বেআইনি করছে। তারপরে আমি আমাকে বললো যে আপনি নাকি থাপ্পড় দিয়েছেন। জি স্যার, আমি ওই যে একটু রাগের মাথায় দিয়ে দিছি, মানে যখন আমার কাছে বাদামের ভাগ চাইছে আমার মেজাজ খারাপ হয়ে গেছে। আর ওইখানে স্যার ওই যে প্রায় যে অফিসারে আসে এই অফিসারে এই কাম করে, ঠিক আছে, এই শোনার পরে আমি মেজাজ খারাপ হয়ে গেছে, থাপ্পড় দিছি। তখন ওই জজ সাহেব বললো যে এটা তো আপনি অন্যায় করছেন, আপনি আইন হাতে নিয়েছেন, আপনি একজন সরকারি অফিসারের গায়ে তো হাত দিতে পারেন। পরে আমাকে ওই কলমে গুঁতা দিয়ে বললো যে আপনাকে তিন দিন জেল খাটতে হবে। আর কি করা, জেল খাটলাম।
আর ওই যে ওই অফিসার, যে অফিসার মারছি, ও বেটা বান্দরবন ট্রান্সফার করছে।
হুম। বান্দরবন?
হ্যাঁ, বান্দরবন দিয়ে দিছি। পরে স্যার বললো, মানে জজ সাহেব কয় এখন থেকে আপনাদের এলাকায় কেউ যদি এই আবাদ করতে গিয়ে যদি কেউ যদি কোনো বিট অফিসার বা কোনো সরকারি কর্মকর্তা যদি আপনাদের কাছে চাঁদা দাবি করে অথবা ফসল দাবি করে, তাহলে আপনারা লিখিত অভিযোগ করবেন, আইনি ব্যবস্থা নেব। তা আমরা বললাম যে স্যার আমরা তো ওই যে এই জমিগুলো তো আমাদের বাপ দাদারা ফরেস্টকে দিছে একশো বছরের জন্য, পরে তো ফরেস্ট স্যার আমাদের জন্য তো আমাদের উপর বেআইন মানে মানে বেইনসাফি করছে। বললো কি বেইনসাফি করছে? তো এইবার রেকর্ডে তো ফরেস্টরা এদের নামে রেকর্ড করে নিছে। পরে আমরা সবাই যারা যারা জমির মালিক সবাই আমরা এটা আবার ওই আপিল ইয়া করছি আর কি, মানে রিট করছি। পরে এটা আবার আমাদের পক্ষে রায় হয়েছে। এখন আমরা তো হ্যাঁ এটা তো আমি জানি, এখন তো আপনারা জমির মালিক যারা যারা এই ফরেস্টের ভিতরে যারা যারা জমির মালিক, আপনারা গাছের ফাঁকে ফাঁকে আবাদ করতে পারবেন, তবে গাছের কোনো ক্ষতি করতে পারবেন না। না স্যার আমরা তো আসলে গাছের কোনো ক্ষতি করি না। তা ঠিক আছে আপনারা তাহলে ওইভাবে আবাদ করেন, আর আপনাকে ওই তিন দিনের জেল দিলাম। গেলাম জেলে গেলাম।
ও, এক হিসাবে কিন্তু ভালোই হয়েছে,
হ্যাঁ জানাজানি হয়েছে।
বিষয়টা জানাজানি হয়ে গেল।
এখন তো আর এই এলাকায় মনে করে যে আর কেউ এই মনে করে যে ফসলে ভাগ নিতে পারবে না।
হ্যাঁ, মানে না, ওইটা ঠিকই হয়েছে, ভালোই হয়েছে।
কই যাইতেছো তুমি?
ওই ভুট্টা খেতে পানি দিতে হবে।
ও আচ্ছা ঠিক আছে যাও।
আচ্ছা তা ঠিক আছে।
আচ্ছা।